Hello students, আশা করি তোমরা ভালোই আছো এবং পড়াশোনার সাথেই আছো। যাই হোক, আজকে তোমাদের সামনে পুনরায় আমি আবার সামনে আসলাম। আজকের যে ভিডিওটা সেটা তোমাদের জীবনটাকে কিন্তু বহুতভাবে পরিবর্তন করে দিতে পারে। কেন পরিবর্তন করতে পারে সেটা আমি একটু পরে বলছি। তার আগে বলছি, আমি নিঃসন্দেহে তোমাদের 30 + 2 ডেজের একটা টাস্ক দিয়েছিলাম। তোমরা যারা যারা সেই টাস্কটা করছো তাদেরকে প্রথমেই মনে করে দিই, তোমরা তোমাদের সেই টাস্কটা মনোযোগ সহকারে করো, কারণ সেই টাস্কটা এতটাই গুরুত্বপূর্ণ দেওয়া হয়েছিল, সেটা যদি তোমরা ঠিকভাবে করতে পারো 675 প্লাস তোমরা পাবেই পাবে, অ্যাসিউর করছি। কারণ এখন পর্যন্ত যারা আমার প্রত্যক্ষ সংযোগে আছে তারা প্রত্যেকে বলছে, স্যার এই টাস্কটা করে আমরা অনেকটা উপকৃত হচ্ছি, কারণ তাদের সাথে রেগুলার আমার কনভারসন হচ্ছে, যাতে আমি সেটা বুঝতে পারছি এবং তারা অনেকটা অনেকটা এগিয়ে গেছে। যাই হোক, আজকে যেটা বলছি, তোমাদের করা বেশ কিছু কমেন্টসকে নিয়েই আজকের টাস্ক। কমেন্টসটা হচ্ছে এই, স্যার আপনি তো ভালোদের কথা বলেন, আরও ভালো হওয়ার কথা বলেন, কিন্তু আমরা যারা এখনো শুরুই করিনি তারা কি করব? হ্যাঁ, এবার তোমাদের জন্য এই টাস্কটা, তোমাদের শুরু করনি বা অল্প শুরু করেছো, তোমরা সেই মানের ছাত্র নয়, তোমাদের জন্য কিন্তু এবারে একটা মারাত্মক টাস্ক দিচ্ছি, অ্যাজ ওয়েল অ্যাজ অন্যরাও যারা পেরে উঠবে না তাদের জন্য একটা মারাত্মক ধরনের একটা টাস্ক দিচ্ছি। এই টাস্কটা তোমরা যদি করো, এই 30 ডেজের মধ্যে তোমরা আমি অ্যাসিউর করছি তোমরা 70 থেকে 80% অফ the marks পাবে। যারা ভাবছো যে আমরা 30% পাবো তারাও 70 থেকে 80% পাবে, অ্যাসিউর করছি। কিচ্ছু করতে হবে না তোমাদের, বেশ কিছুদিন এই 30টা দিন তোমরা শুধু আমাকে দাও, এবং 30টা দিন যা বলছি সেই কাজটুকুন করো, দেখবে তোমাদের এতে কি আশানুরূপ পরিবর্তন হয়ে যায়। তোমরা তোমাদের জীবনটা যা পরিবর্তন হয়ে যায় তা তোমরা চিন্তাও করতে পারবে না। তবে আবারও বলছি, যে টাস্কটা আমি পূর্বে দিয়েছি, যারা সেই টাস্কটা করছো তারা কিন্তু সেই টাস্কটাই করবে, কারণ এই টাস্কটাতে কিছুটা হলে রিস্ক থাকে, সেই রিস্কে তোমাদের 60, 70, 80% যেতে পারে, কিন্তু তোমাদের লক্ষ্য সেটা 95+। সুতরাং তোমরা ওইভাবে আগের মত অনুযায়ী তোমরা টাস্কটা করবে। এই মতটাকে তোমরা নিতে পারো যদি তোমরা তোমাদের মধ্যে যারা করছো তারা এই বিষয়গুলোকে তোমরা ইনক্লুড করে নিতে পারো, এবং ইনক্লুড করার জায়গা আছে সেটা তোমরা করে নিতে পারো। তোমাদের প্রাত্যহিক যে রুটিন দেওয়া আছে সেই রুটিনে প্রত্যেক দিন টেস্ট পেপার সলভের ব্যাপারটা আছে, সেই সলভের ব্যাপারে এই বিষয়গুলোকে, এই জিনিসগুলোকে তোমরা নিয়ে নিতে পারো, তাহলে পরে তোমাদের সেটা ঘটে যাবে। আজ তোমাদের যে ভিডিওটা বলছি সেটা কিন্তু একটা দুটো সাবজেক্টের নয়, 7-7টা সাবজেক্টের, অর্থাৎ পুরো মাধ্যমিকের সাজেশন, যেটা আজ অবধি কারো কোনো ভিডিওতে আসেনি।
তোমাদের এই সাজেশনটা যেটা দিচ্ছি সেইটা লুকিয়ে আছে তোমাদের ঘরে ঘরে বোর্ড থেকে যে টেস্ট পেপারটা দিয়েছে সেই টেস্ট পেপারের মধ্যেই। এইবার বক্তব্য হচ্ছে, স্যার টেস্ট পেপারের মধ্যে কি এমন আছে যেটা করলে পারে আমরা বা যেখান থেকে আমরা আপনার কথা অনুযায়ী 60, 70 বা 80% মার্ক পেতে পারি? হ্যাঁ, এই 30 দিন তোমরা শুধু দাও, এই 30 দিন তোমাদের যা করতে বলছি সেই কাজটা তোমরা পুঙ্খানুপুঙ্খভাবে করো এবং নিজের মনোযোগ দিয়ে করো এবং একটুও স্কিপ করবে না এই ভিডিওটাকে, প্রথম থেকে শেষ অবধি দেখো এবং প্রথম থেকে শেষ অবধি আমি যা যা বলছি সেই কাজটা করো। প্রথমতই আমি বলছি বাংলা। তোমাদের 7টা সাবজেক্ট, আমি 7টা সাবজেক্ট দেখো আজকে আমি লিখেই দিয়েছি MP 2025 all subject suggestion. তোমাদের 7টা সাবজেক্ট আছে, বাংলা, ইংরেজি, history, geography, physical science, life science আর ম্যাথ। এই তোমাদের 7টা সাবজেক্ট আছে। তো আমি স্পেশালিস্ট টিচারদের সাথে কথা বলেই এই বিষয়টা তোমাদের বলছি, যেটা তোমরা মনে রাখবে। তো আমি একাই তোমাদের এই 7টা সাবজেক্টেরই একটা সাজেশন দিচ্ছি। কীরকম সাজেশন? সেটা হচ্ছে দেখো, বাংলাতে তোমাদের বেশ কিছু জিনিস আছে যেটা সরাসরি বই থেকে আসে, যেটা পাঠ্যপুস্তক পড়লে পারে এবং তোমাদের নোটস বই পড়লেই পেয়ে যেতে পারো, কিন্তু তোমাদের কিছু প্র্যাকটিস করতে হবে। কি কি প্র্যাকটিস করতে হবে? সেটা হচ্ছে বাংলার ক্ষেত্রে রচনা প্র্যাকটিস করতে হবে, সংলাপ প্র্যাকটিস করতে হবে এবং ইংলিশ টু বেঙ্গলি প্র্যাকটিস করতে হবে, গ্রামারটা প্র্যাকটিস করতে হবে। তবে এইটার পথ প্রদর্শক আমি যা বলছি সেটা শুনে দেখো, এইটার পথ প্রদর্শক হচ্ছে তোমাদের এই বইয়ের দেওয়া এই 5টা পেজ। কিরকম পথ প্রদর্শক? আমি এখন তোমাদের 5টা পেজের নাম বলছি। এই 5টা পেজ তোমরা পুরোপুরিভাবে যদি করতে পারো, পুরোপুরি সলভ করে ফেলবে এই 30 দিনের মধ্যেই পুরোপুরি সলভ তোমরা করবে এবং সেটাকে তোমাদের অন্তস্থ করতে হবে। কোন 5টা পেজ বেছে দিচ্ছি সেই 5টা পেজ তোমরা দেখো, কারণ গোটা তোমাদের বইটা পর্যালোচনা করে পরীক্ষা করেই এবং আমার মত অনুযায়ী এবং আমার সেই এক্সপার্ট টিচারদের মত অনুযায়ী তারা এই 5টা করে পেজ তোমাদের দিয়ে দিয়েছে। এই 5টা পেজ তোমরা যদি সলভ করতে পারো এবং সেটা তোমাদের অন্তস্থ করতে পারো, সত্যি কথা বলতে কি তোমাদের পরীক্ষার খাতায় দেখবে এই 5টা পেজ থেকেই তোমাদের 80% অ্যাবাভ মার্কস কমন আসবেই। তাই এই 5টা পেজকে তোমরা গুরুত্বপূর্ণভাবে করো। হয়তোবা বাংলার ক্ষেত্রে গ্রামারে একটু এদিক ওদিক হতে পারে, তবে অন্যান্য বিষয়ে তোমার এদিক ওদিক হবে না বলেই ধারণা। স্যাররা অ্যাসিউট করছেন যে এই 5টা পেজ তারা যদি ঠিকভাবে করতে পারে তাহলে পারে সমস্ত কোশ্চিন 80% মতো কমন পাবে। কোন কোন পেজ তোমাদের বলে দিচ্ছি। বোর্ড থেকে দেওয়া টেস্ট পেপারের পেজ নাম্বার 3 রবীন্দ্র বিদ্যাপীঠ হাই স্কুলের কোশ্চিন, পেজ নাম্বার 23 Bandel Saint John's high স্কুলের question, page number 12 Bankura Christian কলেজের স্কুল, পেজ নাম্বার 41 রামকৃষ্ণ মিশন বিদ্যালয় নরেন্দ্রপুর এবং পেজ নাম্বার 29 ইটাহার হাই স্কুল। তোমরা এই পাঁচটা বাংলার জন্য এই পাঁচটা আবারও বলছি, page number 3, page number 23, page number 41, page number 12 এবং পেজ নাম্বার 29। বাংলার ক্ষেত্রে তোমরা page number 3, page number 23, page number 41, page number 12, page number 29, এই পাঁচটা পেজ যদি তোমরা করতে পারো, অর্থাৎ এই পাঁচটা পেজের স্কুলের নামগুলো বলে দিলাম, সেই স্কুলের যে শুরু আছে শুরুর পেজ, অর্থাৎ এই স্কুল কটার পাঁচটা কোশ্চিন যদি তোমরা করতে পারো রচনা কমন পাবে। হয়তো ইংলিশ টু বেঙ্গলি কমন নাও পেতে পারো, কারণ সেক্ষেত্রে তোমাদের অন্যান্য ইংলিশ টু বেঙ্গলিগুলো করতে হবে। বাদবাকি কথোপকথন থেকে শুরু করে স্যারদের যা বক্তব্য পুরোপুরি কমন এই পাঁচটা থেকে পাবে, 80% অ্যাবাভ অ্যাসিউর করছি। নেক্সট আসছি ইংরেজিতে। ইংরেজিতে তোমাদের সেম ওয়েতে আমি বলছি, আমি প্রত্যেকটার জন্য ভীষণ ইম্পর্টেন্ট পাঁচটা করে পেজ দিয়ে দিচ্ছি, তোমরা গোটা ভিডিওটার সাথে থাকো, আর স্কিপ করে গেলে কিন্তু তোমরা অনেক কিছুই স্কিপ করে যাবে। এবার ইংরেজির ক্ষেত্রে বলছি, ইংরেজির ক্ষেত্রে কিছুটা এদিক ওদিক হতে পারে। ইংরেজি কিন্তু পুরোপুরি রাইটিং স্কিল তোমাদের করতে হয়, গ্রামার তোমাদের করতে হয় এবং আনসিন করতে হয়। এই আনসিনটা আনকমন থাকতে পারে, বাদ বাকি গ্রামার পোর্শন টাচে থাকবে তোমরা, এবং রাইটিং স্কিল স্যারদের বক্তব্য অনুযায়ী যে টাইপের রাইটিং স্কিল এই পাঁচটা পেজে আছে এই টাইপেরই, এইটা না হলে এই টাইপেরই, অর্থাৎ কথার কথা বলছে যে এইটা করলে পারেই ওটা পারবে, এইরকম 100% অ্যাসিওর করছে, 80% কমন এই পাঁচটা পেজ থেকে থাকবে। এবার ইংরেজির পাঁচ পেজ পাঁচটা তোমরা জেনে নাও কোন কোন পেজ আছে। প্রথমেই বলছি page 66 Jenkins school, page 77 Angina Boroit high school HS, page 96 Kalyani Shikshayatan, page 106 Itahar high school HS, page 109 Ghum girls higher secondary school. এই পাঁচটা পেজ আবার বলছি, পেজগুলো তোমরা দেখে নিতে পারো। Page 66, 77, page 96, page 106 আর পেজ 109। অর্থাৎ ইংরেজির জন্য এই পাঁচটা পেজ যদি তোমরা করতে পারো, যদি তোমাদের কোনো পেজ করা হয়ে থাকে ঠিক আছে, যদি করা না হয়ে থাকে সেগুলোকে সলভ করো এবং আত্মস্থ করো, তাহলে পারে তোমাদের ইংরেজির প্রবলেম আর থাকবে না এবং এর থেকে 80% কমন পড়ার প্রচন্ড চান্স আছে, প্রচন্ড চান্স, এবং পাবেই তোমরা, অ্যাসিউর করছি। যদি কেউ তোমরা 20% মার্ক পাও, তুমিও ইংরেজিতে 60 পাবে, এটা অ্যাসিউর করছি এই পাঁচটা পেজ শুধুমাত্র করলেই।
হিস্ট্রির ক্ষেত্রে বইটা পড়লে পারে আমি আগেই বলেছি, যারা অনেক বেশি নাম্বার পেতে চাও, 80-90 অ্যাবাভ মার্ক পেতে চাও, তাদের ক্ষেত্রে বইটাকে কিন্তু পড়া খুব ভীষণ জরুরি। তারপরেও বলছি যে হিস্ট্রির ক্ষেত্রে এই কাজটা তোমরা করবে, সেইটা হচ্ছে কি, হিস্ট্রির 5টা পেজ, তোমাদের কোন কোন 5টা পেজ সিলেক্টেড দিচ্ছি, যেখান থেকে তোমরা 80%-এর অ্যাবাভ কোশ্চিন কমন পাবে। জাস্ট এই 5টা পেজের সমস্ত কোশ্চিনকে তোমরা তোমাদের আত্মস্থ করো। কি কি 5টা page? Page number 126 Berhampur girls Mahakali Pathsala, page number 137 Alipurduar Mac William high school HS, page 140 Howrah Vivekananda institution, page 164 Midnapore কলেজের স্কুল, পেজ 170 তমলুক হ্যামিল্টন হাই স্কুল। এই 5টা পেজকে তোমরা যদি করতে পারো, এই 5টা পেজে যেমনভাবে কোশ্চিনগুলো দেওয়া আছে সেগুলো যদি তোমরা করতে পারো, তাহলে পারে তোমাদের 80% অ্যাবাভ কমন থাকবে জাস্ট এই 5টা পেজের কোশ্চিন থেকেই। অর্থাৎ এটাই তোমাদের এবার মাধ্যমিকের একটা অপূর্ব সাজেশন। আবার পেজগুলো আমি লিখে দিচ্ছি, 126, page number 137, page number 140, page number 164, আর একটা হচ্ছে পেজ নাম্বার 170। এটা হিস্ট্রির জন্য। এইবার আমি যেখানে যাব একটু মিশিয়ে দিচ্ছি, যাতে আমি এবার অন্য সাবজেক্টগুলোতে আসতে পারি। আমি উপর থেকে তোমাদের সাজেশন লেখাটা মিশিয়ে দিই, ওখানটায় আমি করছি জিওগ্রাফি। এইবারে তোমাদের আসছে জিওগ্রাফি। দেখো জিওগ্রাফির একটা ব্যাপার আছে, তোমাদের ওখানটায় ম্যাপ পয়েন্টিং এর ব্যাপারটা আছে। ম্যাপ পয়েন্টিংটা তোমাদের খুব ভালো করে করতে হবে। এই ম্যাপ পয়েন্টিং এর জায়গায় এবং অন্যান্য চিত্রগুলো তোমাদেরকে একটু আঁকতে হবে। তবে জিওগ্রাফির ক্ষেত্রে স্যারদের বলা অনুযায়ী, তোমাদের স্যারদের বলা অনুযায়ী আমি বলছি যে 5টা খুব ইম্পর্টেন্ট পেজ, যে 5টা পেজ তোমরা যদি পুঙ্খানুপুঙ্খ সলভ করতে পারো, স্যারদের গ্যারেন্টিটা এরকম আছে, এই ক্ষেত্রে উনি আমাকে বলেছেন 90% মতো কমন থাকবে জাস্ট এই 5টা পেজ থেকে। কোন 5টা page? Page number 195 Taki government high school, page number 200 Bandel Vidya Mandir, page number 208 Bankura জেলা স্কুল, পেজ নাম্বার 225 মালদা জেলা স্কুল, পেজ নাম্বার 213 রামকৃষ্ণ বিদ্যা মন্দির মিশন পুরুলিয়া। এই 5টা পেজকে তোমরা খুব গুরুত্ব দিয়ে করবে। কোন কোন 5টা পেজ লিখে নিচ্ছি, 195, 200, 208, 225, 213। এই পাঁচটা পেজ বলে দেওয়া আছে, অর্থাৎ বলে দেওয়া নাই, তোমাদের অনেক কটা পেজ আছে, 20টার উপর পেজ আছে, কিন্তু এই পাঁচটা পেজকে যদি তুমি অন্তস্থ করতে পারো, পাঁচটা পেজকে যদি তুমি সমস্ত সলভ করতে পারো, স্যার আমাকে এটাও বলেছে যে এই পাঁচটা পেজে যা ম্যাপ পয়েন্টিং আছে সেই ম্যাপ পয়েন্টিং এর থেকেও মাধ্যমিকে 100% কমন আসার চান্স আছে। তাই তিনি এতটা আমাকে অ্যাসিউর করেছেন যে এই পাঁচটা পেজ যদি তোমরা করতে পারো তাহলে পারে অন্তস্থ যদি করতে পারো তাহলে তোমরা 90% অ্যাবাভ মার্কস পেয়ে যাবে। এইবারে আমি আসছি ফিজিক্যাল সায়েন্স। এইবার ফিজিক্যাল সায়েন্সে আসছি, এইবার আসছি ফিজিক্যাল সায়েন্স। ফিজিক্যাল সায়েন্সের ক্ষেত্রে বলছি, ফিজিক্যাল সায়েন্স যে কোনো জায়গা থেকে যে কোনো রকম কোশ্চিন আসতে পারে, যা তোমাদের এক নাম্বার কোশ্চিন অনেক গাড্ডায় অনেকে পড়ে যাও, তবে ভয়ের কোনো কারণ নাই। আমি নিজে ফিজিক্যাল সায়েন্সটাকে অ্যাসিউর করছি, তোমরা যদি এই পাঁচটা পেজকে করতে পারো 80% অ্যাবাভ তোমরা কমন পাবেই পাবে। ফিজিক্যাল সায়েন্সের ক্ষেত্রে এই পাঁচটা পেজকে তোমরা যদি করতে পারো, অন্তস্থ করতে পারো, তাহলে তোমরা যারা ভাবছো যে ফিজিক্যাল সায়েন্সে আমরা আজ অব্দি 30-40 তুলতে পারিনি, তাদের ক্ষেত্রে বলছি 60 মার্ক তোলা তোমাদের তুড়ি মেরে তোমরা তুলতে পারবে। জাস্ট এই পাঁচটা পেজকে করে ফেলো। কি কি পাঁচটা page? Page number 245 Berhampur MK Girls High School, page number 252 Malda Girls High School, page number 259 Nabadwip Jatiya Vidyalaya HS, page number 272 Hindu School, page number 283 Ganipur Shitala High School HS। আবার বলছি, ফিজিক্সের পাঁচটা পেজ প্রচন্ড ইম্পর্টেন্ট, সমস্ত পেজগুলো দেখে এই পাঁচটা পেজকে আমি সিলেক্ট করেছি এবং এই পাঁচটা পেজ থেকে 80%-এর অ্যাবাভ তোমরা কমন পাবে বলে আমার বিশ্বাস, এবং আমি অ্যাসিউর করছি আমার এই বিশ্বাস কোনোদিনও বিফলে যায়নি, যাবেও না। তোমরা শুধু যারা 20, 30, 40 আজ অব্দি পাওনি তাদের ক্ষেত্রে বলছি এই পাঁচটা পেজকে তোমরা পুঙ্খানুপুঙ্খভাবে সলভ করো এবং নিজের মধ্যে অন্তস্থ করে নাও, পরীক্ষা হলে দেখবে তোমরা 80% অ্যাবাভ এখান থেকে কমন পাবে। আবারও বলছি, 245 Berhampur MP Girls High School, page number 252, Malda Girls High School, page number 259, Nabadwip Jatiya Vidyalaya 259, page number 272 Hindu School, 272 Hindu School এবং page number 283 Ganipur Shitala High School 283। এটা হচ্ছে গণিপুর শীতলা হাই স্কুল। এই পাঁচটা পেজকে তোমরা যদি করতে পারো তাহলে অ্যাসিউর করছি 80%-এর অ্যাবাভ তোমাদের মাধ্যমিকে কমন থাকবেই। নেক্সট যেটা বলছি সেটা হচ্ছে লাইফ সায়েন্স। নেক্সট হচ্ছে লাইফ সায়েন্স। লাইফ সায়েন্সের ছবিগুলো আগেই বলে দিয়েছি, তবে এই পাঁচটা পেজের যে পাঁচটা পেজকে আমি বেছে নিচ্ছি সেই পাঁচটা পেজের যদি লাইফ সায়েন্সকে তোমরা করো তাহলে পারে এইটা বলতে পারি ছবি তোমাদের আলাদা করতে হবে না, ওই পাঁচটা পেজের ছবিটাই তোমাদের কমন আসবে, পাঁচটা পেজ থেকেই তোমাদের ছবি কমন আসবে, আসবেই। এবং এই ক্ষেত্রেও বলছি 80% কেন 90% কমন আসার চান্স অনেক বেশি লাইফ সায়েন্সের ক্ষেত্রে। কোন কোন পাঁচটা পেজ তোমরা করবে সেটা বলছি। Page number 320 Rajhat high school page number 333, Habibpur Shamu Hembram high school page number 338, Balurghat JLP বিদ্যালয় page number 358, Chittaranjan high school Purulia page number 341, Keshabpur high school HS। আবারও বলছি পাঁচটা page, page number 320 Rajhat high school HS page number 333, Habibpur Shamu Hembram high school HS page number 338, Balurghat JLP Vidyachakra page number 358, Chittaranjan high school Purulia page number 341, Keshabpur high school HS। পেজগুলো আমি এখানে লিখে দিচ্ছি, 320, 333, 338, page number 358, page number 341। Just এই কটা পেজকে তুমি যদি করো তাহলে পারে তোমাদের 80%-এর অ্যাবাভ এখানে লাইফ সায়েন্স থেকে তোমরা কমন পাবেই, অ্যাসিউট করছি পাবেই। এটা তোমরা অন্তস্থ করতে হবে। স্যার কমন পেলাম লিখতে পারলাম না, ব্যাপারটা আলাদা। যদি তুমি না পড়ো তাহলে তুমি কিছুই পারবে না, যদি তুমি না করো তাহলে তুমি কিছুই পারবে না। সুতরাং তোমাকেই পড়তে হবে, তোমাকেই করতে হবে। লাস্ট সাবজেক্ট আসছি ম্যাথমেটিক্স, অর্থাৎ অঙ্ক। লাস্ট আসছি আমি ম্যাথমেটিক্স। ম্যাথমেটিক্সে কি হচ্ছে? ম্যাথমেটিক্সের ক্ষেত্রে দেখো সিলেবাসটা আমি অলরেডি সাজেশন দিয়ে দিয়েছি, আমার চ্যানেলে তোমরা সাজেশনটা পেয়ে গেছো। বইয়ের কোন কোন অঙ্কগুলো থেকে তোমাদের আসার প্রচুর পরিমাণে চান্স আছে সেটা আমি ইতিপূর্বেই দিয়েছি। এইবার ম্যাথমেটিক্সের ক্ষেত্রে আমার তোমাদের টেস্ট পেপার থেকে পাঁচটা পেজ চয়েস করে দিচ্ছি। এই পাঁচটা পেজ থেকে 80% অ্যাবাভ তোমরা পাবেই পাবে। জ্যামিতি গ্যারেন্টেড, রাশিবিজ্ঞান গ্যারেন্টেড, অ্যালজাবরা গ্যারেন্টেড, পাটিগণিত গ্যারেন্টেড, এগুলো পরিমিতিও তোমরা গ্যারেন্টেড পেয়ে যাবে, ত্রিকোণমিতিও পেয়ে যাবে। আমার আশা করি হয়তো শর্ট কোশ্চেন এক আধ দুটো এদিক ওদিক হতে পারে, কিন্তু সেটাও হওয়ার চান্স খুব কম। এই পাঁচটা পেজকে তোমরা খুব মনোযোগ দিয়ে করে ফেলো, কারণ সমস্ত পেজগুলো পুঙ্খানুপুঙ্খভাবে দেখেই তোমাদের এই পাঁচটা পেজ দেওয়া হচ্ছে। কোন পাঁচটা page? Page number 377, page number 377, অর্থাৎ Sukhdevpur Koyajipara Milani Vidyapith HS। Page number 388 Bankura জেলা স্কুল, পেজ নাম্বার 388 বাঁকুড়া জেলা স্কুল, পেজ নাম্বার 396, page number 396 Midnapore town school for girls HS। Page number 417, page number 417 কি মালদা জেলা স্কুল। আর পেজ নাম্বার 436, পেজ নাম্বার 436 এটা হচ্ছে Ballygunge government girls high school. এই পাঁচটা পেজ করলে পারে তোমরা 80%-এর অ্যাবাভ তোমরা কমন পেয়ে যাবে। এই পাঁচটা পেজকে তোমাদের অ্যাসেম্বল করতে হবে, তাহলে তোমরা 80%-এর অ্যাবাভ পেয়ে যাবে।
এইবার বলছি, যারা খুব ভালো রেজাল্ট করতে চাও তারা শুধুমাত্র এই কটা 5টা পেজের উপর তোমরা থেমে থাকবে না, কারণ তোমাদের ক্ষেত্রে কিন্তু টাস্ক অনেক বেশি দেওয়া হয়েছিল। তাই তোমরা কি করতে পারো, এই 5টা পেজকেও তোমরা সলভ করে ফেলবে। তোমাদের যে টাস্ক দেওয়া আছে প্রতিদিন, তোমাদের প্রতিদিন বলা আছে কোন কোন টাইমে কটা করে সলভ করতে হবে, কখন শর্ট কোশ্চিন করতে হবে সলভ, কখন ব্রড কোশ্চিনগুলো সলভ করতে হবে, কখন লেখা প্র্যাকটিস করতে হবে। তার মধ্যে এই পেজগুলোকে তোমরা ইনক্লুড করে রাখতে পারো, কিন্তু শুধুমাত্র তোমরা এই পেজের উপর নির্ভর করে থাকবে না, কারণ তোমাদের লক্ষ্যটা 675 প্লাস। তাই যাদের লক্ষ্যটা মোটামুটিভাবে যারা নিজেদেরকে সাধারণ মানের ছাত্র ভাবছো এবং তোমরা ভাবছো যে আমরা 30% পাবো কিনা, 40% পাবো কিনা, তাদের ক্ষেত্রে জাস্ট আমার এই রুটিনটা যদি ফলো করতে পারো তাহলে আমি অ্যাসিউর করছি তোমরা সেক্ষেত্রে গ্যারেন্টেড 75%-এর কাছে পিঠে তোমরা চলে যাবে। 60% প্লাস কোনো রকমই কোনো অসুবিধা নেই, 75%-এর কাছাকাছিতেই তোমাদের মার্কসটা ঘোরাফেরা করবে। আমি এইটুকু বলেই আজকে মোটামুটি থামছি। তোমাদের কেমন লাগছে ভিডিওটা, ভালো লাগলে তোমরা তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করেও রাখতে পারো, কারণ শেয়ার করলে পারে তারাও যদি এটা সলভ করে ফেলে তাহলে পারে তোমাদের হবে কি, তোমাদের পরীক্ষা হলে সেই বন্ধুরা তোমাদেরও কিছুটা হেল্প করতে পারে, বা অন্যভাবে হতে পারে যে আমি এই দুটো পেজ সলভ করলাম, তুই ওই দুটো পেজ সলভ করলি, কি তোর কি ভুল হলো আমার কি ঠিক হলো, সেটা নিজেদের মধ্যে ইন্টারচেঞ্জ করে ঠিকঠাক নিজেরা করে নিতে পারো এবং পরীক্ষা হলে তোমরা নিজেদেরকে সাহায্যও করতে পারো। তাই বলছি বন্ধুদের কাছে তোমরা এটা নিজেরা দেওয়া নেওয়াও করে নিতে পারো। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।